নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আপনাদের শোনাবো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ভরত দাশের গন্ডার এই গল্পটি। মেদিনীপুরের মঙ্গলহাটা গ্রামের শ্রীযুক্ত ভরত কুমার দাস দুটি গন্ডার পুষেছেন বাড়িতে। এই খবর সমস্ত খবরের কাগজে ছাপা হয়েছে। সেই খবরের চারিদিকে কালো রুল দিয়ে বক্স আইটেম। খবরটা পড়তেই শিশুপাল টেবিল চাপড়ে বলল, দেখ দেখ, এবার মেদিনীপুর সব ব্যাপারে টেক্কা দিয়েছে, আর কিছু বলতে পারবি? এখন থেকে মেদিনীপুরের পা ধোয়া জল খাবি, বুঝলি? কালনেমি লঙ্কা খাতায় লম্বা খাতায় হিসেব মেলাচ্ছিল। সে বলল, হুম হুম হুম, এখন বিরক্ত করিস না, ভুল হয়ে যাবে। কিন্তু শিশুপাল তো শুনবে কেন? এত বড় একটা অস্ত্র পাওয়া গেছে কালনেমিকে ঘায়েল করার, এ কখনো ছাড়া যায়? এসব খবর ঠান্ডা হতে দিতে নেই। সে খবরের কাগজটা কালনেমির খাতার উপর মেলে ধরে বলল, ওসব হিসেব টিসেব পরে হবে, আগে এটা পড়ে দেখ। কালনেমি হতাশভাবে দুহাত ছড়িয়ে বলল, এখনও টিফিনের সময় আসেনি, এর মধ্যেই তুই কাগজ পড়তে শুরু করে দিলি, মালিক দেখতে পেলে? শিশুপাল বলল, এত বড় খবর বেরিয়েছে, আজ অফিস ছুটি দেওয়া উচিত। Medinipur hurray, three cheers for Medinipur, hip hip. আশেপাশের অন্য টেবিল থেকেও অনেকে মুখ তুলে তাকালো। বটুকবাবু বলল, আবার দুজনে লেগেছে, তোমরা নিজেরাও কাজ করবে না, আমাদেরও কাজ করতে দেবে না। একটা ছোট বেসরকারি অফিস, দুটি মাত্র ঘরে মোট চোদ্দ জন কর্মচারী বসে। জায়গার এত টানাটানি যে দুজনকে এক টেবিলে বসতে হয়। কালনেমি আর শিশুপাল মুখোমুখি। দুজনেরই তিরিশের কাছাকাছি বয়স, দুজনেই গ্র্যাজুয়েট, কিন্তু দুজনের কোনো ব্যাপারেই মতের মিল হয় না। শিশুপাল বসুর বাড়ি মেদিনীপুর জেলায়, আর কালনেমি মিত্রর বাড়ি চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের কাছে। প্রথম দিন আলাপেই কালনেমি অবজ্ঞার সুরে শিশুপালকে বলেছিল, ও মেদিনীপুরিয়া? এর উত্তরে শিশুপাল বলেছিল, ডায়মন্ড হারবার মানে দক্ষিণ, ওখানকার লোকেরা খুব মামলাবাজ হয়।
সেই থেকে তর্কের শুরু। কালনেমি একবার ট্রেনে করে যাওয়ার সময় খড়গপুর স্টেশনে জল খেতে নেমেছিল। কলের সামনে লম্বা লাইন। কালনেমি সবেমাত্র জলের তলায় হাত পেতেছে, এমন সময় ট্রেনের হুইসেল বেজে উঠল। জল খাওয়া হলো না, আর ছুটতে গিয়ে তার এক পাটি চটি ছিঁড়ে গেল। সেই থেকে মেদিনীপুরের ওপর কালনেমির খুব রাগ। আর শিশুপালের এক মাসির বিয়ে হয়েছে কাকদ্বীপে। মাসি প্রায় বলেন, ওই গোষ্ঠীর কথা বলিস না, হাড় মাস একেবারে ভাজা ভাজা করে খেলো। তোদের যে একটু ডাকবো, একদিন মাছ দুধ খাওয়াবো, তার উপায় নেই। সবসময় তো লাঠালাঠি আর মামলা চলছে। সেই জন্য শিশুপাল চব্বিশ পরগনার লোকেদের বড় হেয় মনে করে। কাজের মাঝখানে যদি কোনো ক্রমে একবার চব্বিশ পরগনা কিংবা মেদিনীপুরের কোনো জায়গার নাম ওঠে, অমনি কাজ বন্ধ করে তর্ক শুরু করে দেয় দুজনে। মজা দেখবার জন্য সহকর্মীরাও কেউ কেউ হঠাৎ বলে ওঠে, যাই বলো মেদিনীপুরের মতো জায়গা হয় না। এই তো দীঘায় বেড়াতে গেলাম, কি ভালো কাটলো, সস্তায় কত মাছ খেলাম। কালনেমি অমনি ফোঁস করে উঠে বলল, দীঘার মাছ? আরে ছ্যা ছ্যা, ওই মাছের কোনো স্বাদ আছে নাকি? ইলিশ মাছ খেতে হলে যেতে হবে ডায়মন্ড হারবারে, চিংড়ির জন্য বসিরহাট, পার্শে খেতে হলে কাকদ্বীপ। সব মাছের ভেড়ি তো চব্বিশ পরগনায়। শিশুপাল অবজ্ঞার সঙ্গে বলল, মেদিনীপুরের মাছের জন্য ভেড়ি লাগে না, যে কোনো গ্রামের পুকুর ভর্তি মাছ। মেঘ ডাকলে আমাদের গ্রামের রাস্তা দিয়ে কই মাছ হেঁটে বেড়ায়। আর মুরগি, দশ টাকায় এক জোড়া মুরগি আর কোথাও পাওয়া যায়? এরকম প্রায় রোজই চলে। গত সপ্তাহে খবরের কাগজে একটা খবর বেরিয়েছিল। টিফিনের সময় সে খবরটা পড়তে পড়তে ওদের সহকর্মী রমেশবাবু জিজ্ঞাসা করেছিল, কাঁকড়াঝোড় জায়গাটা কোথায়? শিশুপাল অমনি বলে উঠেছিল, মেদিনীপুরে, ওখানে দুর্দান্ত সুন্দর একটা জঙ্গল আছে। রমেশ বলেছিল, আমি তো আগে নাম শুনিনি সেই জঙ্গলের, সেখানে আবার বাঘও আছে। এই দেখুন কাগজে বেরিয়েছে, দুটো বাঘ আদিবাসীদের গ্রামে এসে ছাগল ধরে নিয়ে গেছে। সেই শুনে কালনেমি অট্টহাসি করে বলেছিল, কাঁকড়াঝোড় আবার একটা জঙ্গল, সেখানে আবার বাঘ? দেখুন গিয়ে বাঘ নয় বন বিড়াল, কার সামনে জঙ্গলের কথা বলছে। আমার বাড়ির পাশে সুন্দরবন, সেখানকার রয়্যাল বেঙ্গল টাইগাররা ছাগল টাগল ছুঁয়েও দেখে না, মানুষ ধরে ধরে ডিনার করে। সব সহকর্মী অবশ্য কাঁকড়াঝোড়ের তুলনায় সুন্দরবনকে সমর্থন করে। শিশুপাল মিনমিন করে বলার চেষ্টা করেছিল, ওই কাঁকড়াঝোড়ে মাঝে মাঝে হাতিও দেখা যায়, সুন্দরবনে তো হাতি নেই।
কিন্তু কাঁকড়াঝোড়ে সত্যিই হাতি আছে কি না সে কথা কাগজে ছাপা হয়নি, সুতরাং কোনো প্রমাণ নেই। সেই জন্য শিশুপালের দাবি অন্যরা মেনে নিতে রাজি হয় না। শিশুপাল সেই জন্য একটু মনমরা হয়েছিল। আজ আবার সে খবর পেয়ে গেছে, মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, এই সেই গন্ডার। শিশুপালের চেঁচামেচি শুনে বটুকবাবু রমেশবাবুরাও হুমড়ি খেয়ে পড়ল কাগজটার উপর। সত্যি তো জবর খবর, মেদিনীপুরে গন্ডার, একটা নয় দুটো, তাও আবার পোষা। কে এই ভরত কুমার দাস? কালনেমি মিনমিন করে বলল, ভুল লিখেছে, খবরের কাগজে অনেক ভুল খবর বেরোয়। শিশুপাল বলল, আরে তোদের ওই সুন্দরবনের অসভ্য বাঘগুলোর খবরও তো কাগজেই ছাপা, নইলে সেসব বাঘ কেউ কি চোখে দেখেছে? আমাদের মেদিনীপুরের মানুষ গন্ডারকেও পোষ মানাতে পারে, যে কেউ ইচ্ছে করলে দেখে আসতে পারে। কালনেমি বলল, হুম, গন্ডার আবার কখনো পোষ মানে? তাহলে গিনেস বুক অফ রেকর্ডে ছাপা হয়ে যেত। তোদের ওই বাংলা কাগজের খবর আমি বিশ্বাস করি না। আমরা বাড়িতে ইংলিশ নিউজ পেপার পড়ি, বাড়িতে গিয়ে মিলিয়ে দেখব। বটুকবাবু সঙ্গে সঙ্গে অফিসের বয়কে ডেকে বলল, ওরে বংশী, পাশের অফিস থেকে ইংরেজি কাগজখানা একটু ধার চেয়ে আনতো। সেই কাগজ আনা হলো। হ্যাঁ, ইংরেজি কাগজেও বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। দুখানা রাইনোসোরাস, পাশে আবার ব্র্যাকেট দিয়ে লেখা ডোমেস্টিকেটেড। শিশুপাল টেবিল চাপড়ে বলল, এবার এবার চব্বিশ পরগনার থোঁতা মুখ ভোঁতা হয়ে গেল তো। রমেশবাবু একটু সন্দেহ সৃষ্টির জন্য বলল, অবশ্য দাদার ভুল হতে পারে, মঙ্গলহাটা গ্রামটা যদি জলপাইগুড়িতে হয় তাহলে অবিশ্বাসের কিছু নেই, ওখানে তো গন্ডার আছেই। শিশুপাল চোখ গরম করে বলল, দুটো দুটো কাগজে ভুল ছাপা হবে? তাছাড়া জলপাইগুড়িতে কেউ কোনোদিন গন্ডার পুষেছে? ওরকম হিম্মত মেদিনীপুরের লোক ছাড়া আর কারুর হয় না। বটুকবাবু বলল, যদি সত্যি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই বাচ্চা গন্ডার। শিশুপাল বলল, চলুন এই শনিবার আমার সঙ্গে চলুন মেদিনীপুর, আমি খরচা দেব, নিজের চোখে দেখে আসবেন বাচ্চা না বড়। টিফিনের সময় কালনেমিকে দেখা গেল খবরের কাগজের অফিসে টেলিফোন করতে। ইংরেজি কাগজের লোকদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে হবে বলে সে ফোন করলো বাংলা কাগজের অফিসে। কিন্তু প্রথম কথাতেই তাকে ধাক্কা খেতে হলো। সে প্রথম টেলিফোন ধরলো, সে জিজ্ঞেস করলো, হ্যাঁ বলুন কি চাই? কালনেমি বলল, দেখুন আজকে একটা খবর সম্পর্কে একটু জিজ্ঞেস করতে চাই। ওপাশের লোকটি বলল, কি খবর? কার খবর? কোথাকার খবর? লোকাল না ফরেন? রিপোর্টিং না এজেন্সি ম্যাটার? বলুন বলুন। ঘাবড়ে গিয়ে কালনেমি ফোন রেখে দিল। শিশুপাল বলল, আরে আরে, এসে দেখছি ফোন করতেও পারে না, দেখ আমি করছি।
সে ডায়াল ঘুরিয়ে কানেকশন পাওয়ার পর নিজেই প্রথম জিজ্ঞেস করলো, ও মশাই, গন্ডারের ব্যাপারটায় একটা কথা জিজ্ঞাসা করছিলুম। অন্যদিক থেকে বলল, গন্ডার? এটা কি চিড়িয়াখানা ভেবেছেন নাকি? আজকাল যা হয়েছে টেলিফোনের ব্যাপার, সব সময় রং নাম্বার। সেই লোকটি লাইন কেটে দিল। বটুকবাবু বলল, দাও দাও, আমার কাকার এক শালা ওই কাগজে কাজ করে, তার কাছ থেকে একেবারে ভেতরের খবর জেনে দিচ্ছি। অপারেটরকে অনেক বুঝিয়ে বটুকবাবুর কাকার শালার সন্ধান পাওয়া গেল। সব শুনে তিনি বললেন, গন্ডার? সেরকম কোনো খবর পেয়েছিলে বুঝি? কে বলল? বটুকবাবু বলল, আপনাদের কাগজের প্রথম পাতায় বেরিয়েছিল, দেখেননি? কাকার শালা বলল, ওসব তো নিউজের ব্যাপার, আমরা তো কিছু জানি না, তবে দাঁড়াও, তোমাকে আর একজনের সঙ্গে যোগাযোগ করিয়ে দিচ্ছি, তুমি ধরে থেকো। বটুকবাবুকে অনেকক্ষণ ধরে থাকতে হলো। টিফিনের সময় ফুরোতে আর দেরি নেই। নিউজ পেপারের লোক নিউজের খবর রাখে না, শুনে সবাই অবাক। কাগজের লোক নিজেদের কাগজও পড়ে না। একটু বাদে আর একজন লোক ধরে জিজ্ঞাসা করলো, হ্যাঁ বলুন, গন্ডার সম্পর্কে কোনো খবর দেবেন? কলকাতার রাস্তায় গন্ডার বেরিয়েছে? বটুকবাবু বলল, আজ্ঞে না না, আমি সে কথা বলিনি, বলছিলুম কি, আজকের কাগজে মেদিনীপুরে যে গন্ডারের খবর বেরিয়েছে সেটা কি সত্যি? লোকটি চটে গিয়ে বলল, সত্যি নাকি আবার মিথ্যা খবর ছাপবো? আপনি কে মশাই, শুধু শুধু সময় নষ্ট করছেন? না না, সে কথা বলছি না, আমরা যদি ওই গন্ডার দেখতে যাই দেখতে পাবো তো? নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের গল্পটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ, আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।